আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাস্ট কয়েকদিনে যেই প্রোডাক্টের ক্যাটালগগুলো আপলোড দেওয়া হয়েছে সবগুলো প্রোডাক্টের প্রপারলি সাইজ রেশিও আছে। হ্যাঁ, সো এখানে এস পরিপূর্ণ দেখতে পারতেছেন, এস, তারপর হচ্ছে এটা হচ্ছে এম, এগুলো সবগুলো হচ্ছে ওই প্রোডাক্টগুলো এম সাইজ, যতগুলো আমার প্রোডাক্ট আছে সবগুলো এম সাইজ এক রেক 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 ওয়াইজ করা হয়েছে, যাতে করে আমি আমার কাস্টমারদেরকে, কোনো কাস্টমার যদি এম সাইজের টি শার্ট চায়, আমি ইনস্ট্যান্টলি তাকে ভিডিও কলে সবগুলা এম সাইজের টি শার্ট দেখাইতে পারি। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে এল সাইজের র্যাক। এল সাইজের র্যাক যথেষ্ট পরিপূর্ণ হয়ে আছে। আমাদের মোস্টলি বাংলাদেশে এল সাইজটাই সবচেয়ে বেশি যায়। সো আপনারা যারা অর্ডার করতে চান, আপনি জাস্ট আপনার চেস্টের সাইজ অথবা আপনি কোন সাইজের টি শার্ট পরেন অথবা আপনার মেজারমেন্টটা আমাকে জাস্ট আপনি শেয়ার করতে পারলে আমি আপনাকে ওই চেস্ট মেজারমেন্ট অনুযায়ী আপনাকে প্রোডাক্ট শেয়ার করব। আর এতদিন পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমি সেল করতেছি, আপনার লাস্ট 2 বছর তো এই পেজে হয়ে গেছে অলমোস্ট। 2 বছরে আমি অনেক পাঠাইছি, বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, তারপর হচ্ছে রংপুর, এরপর হচ্ছে আপনার রাজশাহী, তারপর হচ্ছে আপনার ঢাকায়, তারপর হচ্ছে আপনার বিভিন্ন এলাকায় আমি পাঠাইছি। অনেকেই আমার থেকে কিনতেছেন, অনেকেই আমার থেকে কিনছেন। আপনারা সবাই জানেন যে আমি অনলি টি শার্ট অ্যান্ড হচ্ছে আপনার কটন নিয়ে কাজ করি। অ্যান্ড কটন নিয়ে কাজ করার একটাই রিজন, সেটা হচ্ছে আমাদের বায়ার যে প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার দেয়, আমরা ওই প্রোডাক্টগুলোই আপনার বানাই দিই। এখন ব্যাপারটা হচ্ছে আমরা 100% কটন নিয়ে যেহেতু কাজ করতেছি, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে বেস্ট রিল্যাক্সিং একটা প্রোডাক্ট পাবেন। মানে আমার টি শার্টগুলোর ফার্স্ট কোয়ালিটি হচ্ছে 100% pure cotton and second quality হচ্ছে এগুলো রিল্যাক্স ফিট। মানে হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনাকে টাইট হবে না, কখনোই টাইট হবে না। আপনারা যারা আমার অ্যাস পড়তেছেন, আপনারা যারা রেগুলারলি অ্যাস পড়েন, আমার অ্যাস আর রেগুলারলি অ্যাসের মধ্যে অবশ্যই মেজারমেন্ট পার্থক্য আছে, অবশ্যই ফেব্রিকেশন পার্থক্য তো আছে। এটা হচ্ছে এক্সেলের র্যাক, দেখতে পারতেছেন সব হচ্ছে এক্সেল ভরপুর আছে। এক্সেল আমার টি শার্ট ভরপুর আছে, একবারে এইখান থেকে শুরু করে ওই কোনা পর্যন্ত এক্সেল। এটা হচ্ছে 2XL এর র্যাক, এটা সবগুলো বিগ সাইজের টি শার্ট। আপনারা যারা অনেক মোটা বা আমার মতো যারা মোটা, আপনারা জাস্ট আপনাদের চেস্টের সাইজটা, তারপর না হলে আপনার একটা ছবি আমার সাথে শেয়ার করলে আমি দেন ইনস্ট্যান্টলি আপনার ওই প্রোডাক্টগুলো আপনাকে দেখাইতে পারি। অ্যান্ড হচ্ছে অবশ্যই আপনি ফুললি কমফোর্টেবলি আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। Anyway, thank you so much for watching this video. Already এই পেজে অনেক কাস্টমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আনফর্চুনেটলি আমি শিপমেন্ট নিয়ে ব্যস্ততা থাকার কারণে রেগুলারলি আপলোড দিতে পারি না, বাট আমি একবার এই পোস্টগুলো আপলোড দিয়ে রাখছি। আপনারা জাস্ট আমাকে পিকচারটা হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন আর কি, যে আমার এই সাইজের টি শার্ট লাগবে। আর আন্ডারওয়্যার যথেষ্ট আছে, তবে সবচেয়ে বেশি আন্ডারওয়্যার আছে হচ্ছে আপনার 30 থেকে 32, তারপর হচ্ছে 32 থেকে 34, 34 থেকে 36, এই তিনটা সাইজের আন্ডারওয়্যার আছে। আর হচ্ছে এখানে এশিয়ান মেজারমেন্টের টি শার্ট আছে, আমাদের নতুন র্যাক করা হয়েছে, এটা এশিয়ান মেজারমেন্টের টি শার্ট। এই টি শার্টগুলো অ্যাকচুয়ালি সবগুলাই হচ্ছে 180 GSM, 100% pure cotton. এটাও আপনার বেস্ট কোয়ালিটি, কিন্তু এটা সাইজটা হচ্ছে এটার বারবেরি বিভিন্ন ব্র্যান্ড, এই জন্য আমি এটা তেমন প্রমোট করতেছি না, কারণ এটাতে এই জায়গাতে কিছু হর্স আছে। সো আপনারা যারা হর্স পছন্দ করেন, আমি পোস্টটা শেয়ার করে দিব, আপনি ওইখান থেকে অর্ডার করতে পারেন, জাস্ট পিকচারটা দেখে নিন। আর বক্সারগুলোর পিকচার অলরেডি দেওয়া আছে, শর্ট প্যান্টগুলোর সাইজ নেই, বাট আপনি চাইলে আপনার কোমর বললে আমি দেখাইতে পারি এগুলো। আর শর্ট প্যান্ট আসবে, আমি শর্ট প্যান্ট নিয়ে খুব চিন্তা করতেছি, শর্ট প্যান্টের যে সেটগুলা, টপ অ্যান্ড বটম সেট, আসলে বাইরের দেশে হচ্ছে আপনার ম্যাচিং ম্যাচিং প্রোডাক্ট পরে আমাদের ওরা হচ্ছে আপনার যে কোনো কালার কম্বিনেশান খুব বেশি পছন্দ করে। ওই তুলনায় আমরা আসলে কালার কম্বিনেশান বুঝি না আর কি, যে আমাকে কোন কালারটা ভালো লাগবে, আমার স্কিনের সাথে কোন কালারটা যাইতেছে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমার যে বডি, এই বডির সাথে কি আমি হচ্ছে মোটা মানুষ, এখন আমি যদি টাইট ফিট একটা ব্লাউজ পরে থাকি সেক্ষেত্রে আমার শরীরের প্রত্যেকটা জায়গায় সব কিছু দেখা যাবে। সো অ্যাজ ফার এস আমাকে বুঝতে হবে যে আমার শরীরের গড়ন অনুযায়ী আমার প্রোডাক্টের ক্যাটাগরি আপনার কাউন্ট করা হয়। So anyway, thank you so much for watching this video. আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসছি, অনেক কথা বললাম। আপনার যদি ভালো লাগে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন। And thank you so much for your support and for your love. আসসালামু আলাইকুম।